নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্না করে। রান্নাটা শুরু করে দিব বন্ধুরা। সব সবার আগে সকালবেলা নাস্তাটা দিয়ে শুরু করবো আর কি। নাস্তার জন্য একটা ভাজি করতেছি, সব মিলে কাঁকরোল, পটল, তারপরে আলু, কোমর, গাজর, পেঁয়াজ। তো প্রথমে আমি পেঁয়াজটা তেলে দিয়ে দিই, তেলটা বসিয়ে দিলাম আগে। পেঁয়াজ তেলে দিয়ে দিয়েছি বন্ধুরা, দুইটা কাজ একসাথে হয়ে যাবে। ডাল সোমবারের জন্য রাখি দিব ওই যে লঙ্কা, তেজপাতা আর একটু পেঁয়াজ ভাজা। আর এদিকে দাদুভাই খিচুড়িটা বসিয়েছে, আর এদিকে মসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। সব মিলিয়ে কাজটা শুরু করে দিলাম আর কি, একটু তাড়াহুড়ো করতেছি বন্ধুরা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার কি করবো আমি ডালের জন্য এগুলা কিছুটা তুলে রাখবো আর কি। তুলে রাখলাম, এক দিলে দুই পাখি মারা আর কি। তারপরে বাকি যে তেলটা আছে আর একটু তেল লাগবে বন্ধুরা। তো এবার আমি সব সবজিগুলো একসাথে দিয়ে দেবো। রাখো। তো এবার বন্ধুরা আমি এখানে নুন, হলুদ আর একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যদি আপনারা না খেতে চান তো নাই দিবেন বন্ধুরা, কোনো সমস্যা নেই। তা আমি নেড়ে ছেড়ে ভাজিটা করে নিচ্ছি আর কি। আর এদিকে দাদুভাইয়ের খিচুড়িটা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তো বন্ধুরা ভাজিটা হয়ে গেছে, ভাজিটা নামিয়ে নেব। এর ফাঁকে কিন্তু আমি ওই যে রুটির কাইটেও করে নিয়েছি। মামুনি স্নান টান করে এসে বন্ধুরা মামুনি ভাজি টাজি এগুলো নামিয়ে রেখে গেল, আবার ডালটাও করে গেল। তারপরে এদিকে রুটির রুটির যে ডোটা আছে না, ডোটাকে মধ্যে ভালো করে রেখে গেল। ও আবার রুটি এত ভালো বানাতে পারে না, তাই একটু পিছনে নেমে থাকে আর কি। তো ওই জন্যে এখন চলে আসলাম, রুটিগুলো বানাবো বন্ধুরা। এই তো বন্ধুরা রুটিগুলো করে নিচ্ছি, একটা দিচ্ছি, এটা ফুলে উঠতেছে বন্ধুরা। তো সবগুলো রুটি আমার ফুলকো ফুলকো হয়। এটার সাথে বন্ধুরা এই যে সবজি আর রুটিটা হচ্ছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকাল বন্ধুরা, নমস্কার বন্ধুরা। সকালবেলার জলখাবারটা নিয়ে নিলাম, এখন খাবো বন্ধুরা। আমার জন্য বোঁদে সবজি আর রুটি, আর সবার জন্য সাথে কলাও আছে। চাটাও হয়ে গেছে, মামুনি চাটা করে নিয়ে আসছে। শুভ সকাল বন্ধুরা, নমস্কার। জলখাবারটা শেষ করে বন্ধুরা দুপুরে রান্নাতে চলে আসলাম। রান্না হবে আজকে ইলিশ মাছ। ইলিশ মাছের ঝোল হবে, আর ইলিশ মাছের মাথাতে কী করা যায় সেটা চিন্তা করবো পরে, আগে মাছটা কেটে নিয়ে আসি। তো বন্ধুরা এবার শুরু করবো আমি দুপুরবেলা রান্না। দুপুরবেলা রান্না হবে বন্ধুরা কোমর দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছটা হবে। আর এদিক দিয়ে ঘরে ইলেকট্রিশিয়ান আসছে, কতগুলো জিনিস নষ্ট হয়ে গেছে এগুলো ঠিক করবে আর কি। তো প্রথমে বন্ধুরা আমি দুই দিকে দুইটা কড়াইয়ে বসিয়ে দিলাম। তো কড়াইয়াতে তেলটা দিয়ে দিই, আর এদিকে মাছের জন্য কাঁচা লঙ্কা, পোস্ত আর জিরাটা বেটে নিই।
তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এদিকে মাছের মাথাতে নুন হলুদটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি একবারে সরাসরি ছেড়ে দিলাম। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর কি মাথাগুলা। মাছের মাথাগুলা যখন ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি মাছের মাথাটা কিন্তু উঠাবো না। তার ওই যে এখানে নুন হলুদ লঙ্কা একটু কালো গোলমরিচ সবে দিয়ে রেখেছি, কোমরগুলো এখানে ছেড়ে দিলাম। একবারে উল্টে পাল্টে, তেলটা বেশি গরম হয়ে গেছে বুঝছেন বন্ধুরা, এটাতে হতাশ হওয়ার কিছু নেই। ডাকাটা দিয়ে রাখবো। ডাকাটা উঠিয়ে বন্ধুরা আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর নাড়াচাড়াটা বন্ধুরা আপনারা মনে করিয়েন না যে একবার নাড়ে দিলে হয়ে গেল, এটা কিন্তু আমরা বারবার এসে নেড়ে নেড়ে দিই আর কি। আর যেটা না নাড়বো সেটা বলিয়ে দিই। এর ভিতরে বন্ধুরা নুন হলুদটা মেখে রেখেছি। তারপরে বন্ধুরা এখানে বাটা মশলাটা নিয়ে আসলাম, জিরা, পোস্ত আর কাঁচা লঙ্কা, নুন, লঙ্কা, একটু হলুদ, এগুলাকে গুলে নিব। তারপরে প্রথমে মশলাগুলোকে তেলে ছেড়ে দিই। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে ইলিশ মাছগুলো দিব আর কি। এই তো বন্ধুরা মাছের মশলাটা কষানো হয়ে গেছে, এবার ইলিশ মাছগুলো ছেড়ে দিব। এই যে সবগুলো ইলিশ মাছ আছে, এটা নুন আর হলুদের জলটা আর কি, এটাতে তেমন তেমন কোনো সমস্যা হবে না বন্ধুরা। মাছগুলো একটু বেছিয়ে দিই। আর মাছের ডিম আছে বুঝছেন, ডিম শুদ্ধ খেতে না অনেক মজা। মাছগুলো কষানো হয়ে গেছে। মাছগুলো কষানো হয়ে যাওয়ার পরে বন্ধুরা মাছের তেলটা দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে এবার ঝোলটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা মাছের ঝোলটা হয়ে আসছে, কতক্ষণ পরে নামিয়ে নিই। তো বন্ধুরা অনেকদিন পরেই কুমড়ার ঝোলটা রান্না করতেছি আর কি। আমার ঘরে কুমড়ার ঝোলটা খুব কমই হয়। তো ঝোলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এদিকে ইলিশ মাছটাও হয়ে আসছে। তো বন্ধুরা আমার দুটোটা তরকারি হয়ে গেছে, একের পর এক দুটোটা তরকারি আমি নামিয়ে নিব আর কি। এটা কাঁচামরিচের তরকারি তো একটু কালচা রঙ হয়েছে আর কি। এই তো বন্ধুরা কুমড়োর তরকারিটা নামিয়ে নিলাম। তারপর আমি ইলিশ মাছটা নামাবো। তো বন্ধুরা ইলিশ মাছের তরকারিটা নামিয়ে নিলাম। যত গন্ডগোল আমার এখানে এসে করবি, হ্যাঁ। তো বন্ধুরা ওই যে দাদুভাইয়ের সাথে কথা বলতেছি আর কি, আমার নোয়াখালীর বাসা দিয়ে কথা বলতেছি। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, আমার রান্না তো হয়ে গেছে দেখলেন। এবার বলবো যে বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এ কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করবো। শেষ করবার আগে আগে বলতেছি বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নমস্কার।